بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা জামাত সহকারে এশার নামাজ পড়ে ধারাবাহিক এই দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের ধারাবাহিক দার্স চলছে নিষিদ্ধ কর্মকাণ্ড, অসৎ কাজ। গত তিন সপ্তাহে আমরা এই মর্মে আলোচনা শুনেছিলাম। প্রথম পর্বে লোক দেখানো আমল, এটা নিষিদ্ধ। তারপরে আপনার অহংকার সম্পর্কে আলোচনা হয়েছিল, হিংসা বিদ্বেষ এই সম্পর্কে আলোচনা হয়েছিল। আজকে ইনশাআল্লাহ এই চার নম্বর দার্সে সূদ সম্পর্কে আলোচনা হবে। সূদ যে একটা নিষিদ্ধ কর্মকাণ্ড বা একটা নিষিদ্ধ কাজ, কোরআন হাদিস থেকে বহু দলিল আমরা শুনেছি, আলেম ওলামাদের মুখে আমরা এ সম্পর্কে কোরআন হাদিস থেকে শুনে থাকি। শুধুমাত্র একটু জানিয়ে দেওয়া, যাতে করে এই নোংরা কাজে, এই হারাম কাজে কেউ পা না দেয়। সম্মানিত দিনী ভাই সকল, সূদ সম্পর্কে ধারাবাহিকভাবে কয়েকটি আয়াত আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে হাদিস তো আছেই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কীভাবে এই সুদের কাছে যেতে মানা করেছেন।
একটা আয়াত পড়বেন, সূরা বাকারা, সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা সুদখোর তাদের একটা উদাহরণ দিয়ে সূদ সম্পর্কে বলেছেন। কি বলেছেন? আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সূদ খায়, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা অর্থাৎ যারা সূদ খায়, কিয়ামতের দিনে ওই ব্যক্তির মতন খাড়ো হবে, কিয়ামতের দিনে ওই ব্যক্তির মতন খাড়ো হবে যে ব্যক্তিকে শয়তান ছোঁ মেরে দিলে পাগল হয়ে যায়, সেই পাগল হয়ে যাওয়ার মতন সে দণ্ডয়মান হবে সবারই কাছে। এটা হচ্ছে একটা সূদ খাওয়ার উদাহরণ। সূদ খাওয়ার উদাহরণ দেখবেন কিছু মানুষ পাগল হলে কি অবস্থা তার হয়, তার বিবেক তার বুদ্ধি সব লোপ হয়ে যায়। এখান থেকে একটা প্রমাণও হচ্ছে যে এই খবিস জেনদের ছোঁয়া লাগলে মানুষ কিন্তু অন্যরকম হয়ে যায়, বিবেক হারিয়ে ফেলে। তো ওই জেনদের স্পর্শ, খবিস জেনদের শয়তানদের স্পর্শ লেগে গেলে সে যেভাবে পাগলামি করে, কিয়ামতের মাঠে এই সুদখোর ব্যক্তিরাও এক ধরনের ওই রকম হবে। এটা কেন হয়? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা। কিছু কিছু মানুষ আছে দেখবেন, এক তো সূদ খাচ্ছে খাচ্ছে, তারপরও আবার সিনাজোর মানে কথার বচন, তাদের সাথে কথাই পারবেন না। তারা কি বলে? ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা, যে সূদ তো ব্যবসার মতন, ব্যবসা সুদের মধ্যে কি পার্থক্য? তাদের কাছে এটা দলিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন আর সুদকে করেছেন কি? হারাম। ব্যবসা বাণিজ্য আপনার মেহনত করতে হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে ঘাম ঝরাতে হয়, রাত নাই দিন নাই আপনাকে মেহনত করে পয়সা ইনকাম করতে হয়। আবার সেখানে কখনো কোনো মাসে লাভ হতে পারে, আবার কোনো মাসে নোকসান হতে পারে। এর নাম বাব, এর নাম ব্যবসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাকে হালাল করেছেন। ও হাররামার রিবা, সুদকে করেছেন হারাম। আপনি বসে বসে মানুষের ওপর জুলুম করে আপনি পয়সা কামাবেন। আপনি এখন এক হাজার রিয়াল আপনার কাছে আছে, এখন একজনকে ধার দিলেন, দিয়ে আগামী বললেন যে আগামী মাসে আমাকে এগারোশো রিয়াল দিবে, তো আপনি বসে বসে একশো রিয়াল ইনকাম করলেন, এটাই হচ্ছে সূদ।
তো আল্লাহ তাবারক তাআলা এটা বলার পরে বুঝিয়েছেন যে ব্যক্তি এই ধরনের এই ধরনের কাজ থেকে, সূদ থেকে ফিরে আসবে না, তার জন্য জাহান্নাম অবধারিত। সূরা বাকারার এটা হচ্ছে দুশো পঁচাত্তর নম্বর আয়াতে। তারপরে এবার দুশো ছিয়াত্তর নম্বর আয়াতের একটা অংশ দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন, সুদকে খতম করে দেন। ওয়ুরবি সাদাকাত, আর সদকাকে বাড়িয়ে দেন, দানকে বাড়িয়ে দেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো পাপিষ্ঠ অকৃতজ্ঞ অকৃতজ্ঞ যারা, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা ভালোবাসেন না। সুদকে আল্লাহ তাবারক তাআলা কুফরির সাথে কুফরের সাথে উদাহরণ দিয়েছেন, হ্যাঁ, যে ওয়ুর ইয়ামহাকুল্লাহু রিবা ওয়ুরবি সাদাকাত ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, যারা অকৃতজ্ঞ পাপিষ্ঠ, এর সাথে আল্লাহ তাবারক তাআলা সুদিকে উদাহরণ দিয়েছেন। অতএব যারা কেউ হয়তো আলাল এলান করে সবাইকে জানিয়ে সুদ খায়, কেউ আবার ঠিক বকলমে ঠিক ইনডাইরেক্টলি ঘাড় বেঁকিয়ে সুদ খায়, মানুষকে জানায় না, জানাক বা না জানাক উভয়ই হারাম, এই সুদ থেকে দূরে থাকবেন। আচ্ছা, এ দুটো আয়াত হলো। এবারে দেখেন তিন নম্বর আয়াত, যেটা আপনার আলে ইমরানের একশো তিরিশ নম্বর আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, তোমরা সুদ খেও না, ক্রম বর্ধমান হারে, চক্রবৃদ্ধি হারে, দ্বিগুণ চতুর্গুণ হারে তোমরা সুদ খেও না, আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, হতে পারে আল্লাহ তাবারাক তাআলা তোমাদেরকে সফল কাম করবে, তোমরা সফল কাম হতে পারো। তো দেখেন বাড়িয়ে সুদ খেতে আল্লাহ তাবারাক তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন। এবারে দেখেন চার নম্বর আয়াতটা আরও মারাত্মক। আল্লাহ তাবারাক তাআলা অন্য কোনো গুনার জন্য যুদ্ধের কথা বলেন নাই, অন্য কোনো গুনার জন্য যুদ্ধের কথা বলেন নাই যে রসুলের সাথে যুদ্ধ, আল্লাহর সাথে যুদ্ধ। এই সুদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, উদাহরণ দিয়েছেন আল্লাহর সাথে যুদ্ধ করা, রসুলের সাথে যুদ্ধ করা। আপনি সূরা বাকারার দুশো উনআশি নম্বর আয়াত পড়ুন, ওই যে দুশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি এগুলো পড়বেন, সব সুদ সম্পর্কে আপনি পাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর সুদের যা বকেয়া রয়েছে তা বর্জন করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হও। ফাইল্লাম তাফআলু, আর যদি না করো, মানে সুদ থেকে যদি না সরে আসো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ ও রসুলের সাথে যুদ্ধকে নিশ্চিহ্ন করে, মানে নিশ্চিন্ত করে নাও, মানে আল্লাহ এবং রসুল ডাইরেক্ট তোমার সাথে যুদ্ধ করবে, বা তুমি আল্লাহ ও রসুলের সাথে ডাইরেক্ট যুদ্ধতে নামলে সূদ খাওয়া মানে। তারপরে দেখেন ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, হ্যাঁ যদি তোমরা তওবা করো আর যেটা তোমার রাসুল মাল, আসল মাল, সেটাকে তোমরা নিয়ে নাও, তাহলে আর কোনো সমস্যা নেই। মানে তোমরা অত্যাচারিত হবে না আর কারো প্রতি জুলুম করবে না। যেটা আসল মাল সেটা নিয়ে নাও আর বাকি মালটা দিয়ে দাও। তার মানে এক কথায় অত্যাচারিত হওয়ারও কোনো প্রশ্ন আসবে না আর কারো প্রতি জুলুমও করবে না। তো এই ছিল চারটি কোরআনের আয়াত, চার পাঁচটা, যা থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্পষ্টভাবে ক্লিয়ারভাবে সুদকে কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূদ ছাড়া অন্য কোনো গুনার জন্য আল্লাহর সাথে রসুলের সাথে জিহাদের কথা, যুদ্ধের কথা বলেন নাই, এই সুদের জন্য বলেছেন। হ্যাঁ, অতএব সূদ কোনো মমিন ব্যক্তি খেতে পারে না, তার ধার কাছেও যেতে পারে না। এবারে দেখেন এই সম্পর্কে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদেরকে শোনাই, যেহেতু আমাদের বিষয়ই চলছে নিষিদ্ধ কর্মকাণ্ড, চার সপ্তাহ চলছে, আজ তৃতীয় সপ্তাহ হয়েছে, এর আগে চার নম্বর সপ্তাহ চলছে। এবারে দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা আপনি বুখারিতে পাবেন, মুসলিমে পাবেন, আবু দাউদে, নাসাইতে ইত্যাদি ইত্যাদি হাদিসের কিতাবে পাবেন। বুখারি দু হাজার সাতশো ছেষট্টি নম্বরে এই হাদিসের ব্যাখ্যা আমাদের এর আগেও একটা মজলিসে আমরা করেছিলাম যে ইজতানিবু আস-সাবা আল মুবিকাত, সাতটি ধ্বংসকারী জিনিস থেকে তোমরা বেঁচে থাকো, বা সাত প্রকার ধ্বংস আনয়নকারী জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। কিলা কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা বললেন হে আল্লাহ রসুল, সেই সাতটি ধ্বংসকারী কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে বললেন যে আশ-শিরকু বিল্লাহ ওয়াস সিহর, আল্লাহর সাথে শিরকি করা, জাদু করা, ওয়া কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে কতল করা, ওয়া আকলুর রিবা, সূদ খাওয়া, ওয়া আকলু মালিল ইয়াতীম, ইয়াতিমের মালকে নাহকভাবে ভক্ষণ করা, ওয়া তাওয়াল্লি ইয়াউমা যাহাব, জিহাদের ময়দানে ময়দানে একবার আপনার পিঠ ফিরে ছুটে পালিয়ে আসা, ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, আর সতী নারী মমিনা নারীর প্রতি মিথ্যা অপবাদ লাগানো। এই সাতটি জিনিস থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচতে বলেছেন। তার মধ্যে একটা হচ্ছে ও আকলুর রিবা, সূদ খাওয়া। সূদ খাওয়া মানে আপনার আমলকে ধ্বংস করা। আপনি সূদ খাচ্ছেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনাকে ভাবতে হবে কোথাও আমার নামাজ কবুল হচ্ছে কি না, সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বেশি জানে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য অন্য আয়াতে বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মুনকার থেকে, ফাহাশ থেকে, অপকর্ম থেকে, হারাম কাজ থেকে দূরে রাখবে। আর আপনি নামাজও পড়ছেন আবার কি বলে সুদের সাথে জর্জরিত হয়ে আছেন, তাহলে জানতে হবে যে কোথাও আমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা।
সম্মানিত দিনী ভাই সকল, যারা সূদ খায়, যারা লেখালেখি করে, তারপরে যারা সূদ দেয়, যারা সাক্ষ্য, এই সবারই ওপরে আল্লাহ তাবারক তাআলা লানত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। তার একটা জিনিস জেনে রেখে দেবেন, যেখানে লানতের কথা আসবে তার মানে সেই জিনিসটা হারাম, হারামের ওপরই লানত হয়। মুসলিমের চার হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল কি বলেছেন দেখেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা, যারা সূদ খায়, অমুকিলাহু, যাদেরকে সূদ দেয়, মানে সুদদাতা ও সূদ গ্রহীতা, মানে যে সূদ নেয় সূদ দেয়, ওয়াকাত বাহু, যারা লেখালেখি করে, অনেক সময় কি লেখালেখির কাজ হয় সাক্ষীর জন্য, ওয়াশাহিদাইহি, আর যারা ওই সাক্ষ্য দেয় যে ঠিক আছে তোমরা এক এক লাও, কোনো সময় সমস্যা হলে আমি সাক্ষী দেবো। এই চারজন, সুদদাতা, আর যে সূদ নিচ্ছে, আর যে সাক্ষ্য দিচ্ছে, যে লেখালেখি করছে, গুনার ক্যাটাগরির দিক দিয়ে উভয়ই সমান। এটা ভাবেন না যে ও দিয়েছে, ও ও বুঝুক, আমি একটু সাক্ষ্য দিলাম আমার কিছু হবে না, বা আমি একটু লেখালেখি করে দিলাম আমার কিছু হবে না। চারজনাই কিন্তু একই ক্যাটাগরিতে আপনারা পড়বেন। ওদের সম্মানিত দিনী ভাই সকল, এই সূদ একটা ভয়ঙ্কর জিনিস, এ থেকে যারা প্রকৃতপক্ষে মুসলমান তারা অবশ্যই বেঁচে থাকবে। তারপরে দেখেন, আমরা প্রায় প্রশ্ন করে থাকি যে সুদের সব থেকে নিম্ন স্তরের গুনাহ কি? আমাদের সকলের জানা আছে, হাদিসটা আপনাদেরকে শোনাই। ইবনে মাজার দু হাজার দুশো চুয়াত্তর নম্বর হাদিস। সূদ যে কত নিকৃষ্ট জঘন্যতম অপরাধ আপনি দেখেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রসুল কি বলেছেন, আর রিবা সাবউনা হুবান, সুদের গুনার দিক দিয়ে সত্তরটা ক্যাটাগরি আছে, সত্তর স্তর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় থেকে একবারে সত্তর স্তর আছে গুনার দিক দিয়ে। আচ্ছা, আইসা রোহা, সব থেকে সহজ গুনাহ, সব থেকে নিম্ন সহজ, আইয়ান কিহার রাজুলু উম্মাহু, কেউ তার মায়ের সাথে ব্যভিচার করে, কেউ তার মাকে বিয়ে করে, মানে মায়ের সাথে ব্যভিচার করা, মায়ের সাথে জিনা করা, এটা খুবই সহজ। এই যে সত্তরটা স্তর আছে গুনার দিক দিয়ে সব থেকে সহজ কাজ হচ্ছে মায়ের সাথে জিনা করা, সুদ খাওয়া। এবার একটা প্রশ্ন করি, আপনি ভালো লোক তো দূরে থাক, যারা মদ মাতাল, যারা ইয়াবাখোর, গাঁজাখোর, যারা সকালে বিকালে বোঝে না, যাদের মস্তিষ্ক ঠিক থাকে না, তাদেরকেও যদি আপনি প্রশ্ন করেন মা সম্পর্কে, তারা মায়ের কাছে যাবে না। মাতাল অবস্থাতেও তারা এই কাজটা করতে পারে না।
তাহলে যারা এরকম মাতাল নয়, যারা নর্মাল অবস্থায় থাকে, তাদের কনসেপ্টে কি এটা আসবে যে মায়ের সাথে আমি ব্যভিচার করব, মায়ের সাথে জেনা করব? যদি আপনার এটা কনসেপ্টে না আসে, আপনার ব্রেনে না আসে, আপনার দিমাগে না আসে, তাহলে সূদ আপনার কেন দিমাগে আসবে? আচ্ছা, এবারে এটা হলো যে সবথেকে নিম্ন বা সহজ মায়ের সাথে গুনাহ, মানে ব্যভিচার করা, জেনা করা। আর সব থেকে আপনার উঁচু কি, সব থেকে বড় কি? মুসলিম ভাইয়ের সম্ভ্রম নষ্ট করা। মুসলিম ভাইয়ের সম্ভ্রম নষ্ট করা, তার মান ইজ্জত নষ্ট করা, এটা ছোট নয়, এটা বিরাট বড় অপরাধ। আপনি কোনো মুসলিম ভাইয়ের মান সম্মানকে হনন করলেন, তার পার্সোনাল কোনো জিনিস অন্য কাউকে বলে দিয়ে তার সম্মানহানি করলেন, এটা কোনো ছোট নয়। আপনি ভেবে রেখে দিবেন, আপনি একবারে নিশ্চিত হন, এমন একটা সময় আসবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকেও অসম্মান করে দেবেন। আপনি বাড়ির ভেতরে থাকবেন, তাও দেখবেন আপনার অসম্মান ছড়িয়ে গেছে সব জায়গায়। তো এটা ছোট বিষয় নয়, এটা ধ্যান রাখবেন। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসনাদে আহমদ হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখেন, দিরহামুন রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন দেখেন, যে এক দিরহাম সূদ খাওয়া জেনে শুনে, আর আজকে কে না জানে, মানুক বা না মানুক, জানে না কে যে সূদ খাওয়া যাবে না, সে শহরে থাকুক বা গ্রামে থাকুক, জঙ্গলে থাকুক বা যেথায় থাকুক, সবাই সুদের ব্যাপারে কম বেশি জানে। তো জেনে শুনে এক দিরহাম যদি কেউ সূদ খায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া, যে ছত্রিশ বার ব্যভিচার করার থেকেও এটা গুরুতর জঘন্য অপরাধ। একবার কেউ যদি জিনা করে ফেলে, তার মন মস্তিষ্ক কি হয় যখন সে বুঝতে পারে যে আমার দ্বারাতে একটা কাবিরা গুনাহ হয়ে গিয়েছে, আমার দ্বারাতে একটা অপরাধ হয়ে গিয়েছে, হ্যাঁ, তাহলে ছত্রিশ বার গুনাহ করার, ছত্রিশ বার জেনা করার মতন একটা অপরাধ। অতএব সম্মানিত দিনী ভাই সকল, কখনোই এই ধরনের কাজে যাবেন না, সুদের জর্জরিত হবেন না। যখন দেখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই, তাবরানিতে আছে, রসুল বলেছেন ইদা যাহারা জিনা ওয়ার রিবা ফি কারিয়া, যখন দেখবেন যে সূদ এবং ব্যভিচার জিনা এগুলা গ্রামে আম হয়ে গেছে, শহরে আম হয়ে গেছে, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম কিতাব আল্লাহ আজ্জা ওয়াজাল, তখন তারা জেনে রাখুক যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব তারা নিজের ওপরে ওয়াজিব করে নিয়েছে, হালাল করে নিয়েছে।
আল্লাহু আকবার। আজকে এই দুটো জিনিসই আপনি গ্রামগঞ্জে হয়তো সরাসরি দেখতে না পেলেও ইনডাইরেক্টভাবে আছে। শহরে আপনি যখন পার্কে যাবেন, এখানে যাবেন, ওখানে যাবেন, এটা একটা আপনার ফ্যাশন হয়ে গিয়েছে। মানুষ সবারই সামনে এই ধরনের নোংরা কাজ করছে। আর আমাদের সমাজে পরকীয়ার তো একবারে আপনার এই বিষাক্ত সব জায়গাতেই পৌঁছে গিয়েছে। তো রিবা, সূদ এবং এই জিনা যখন আপনার গ্রামগঞ্জে শহরে ব্যাপকতা লাভ করবে, তখন তারা নিজের ওপরে জাহান্নামের আগুনকে বা আল্লাহর আযাবকে ওয়াজিব করে নেবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এ থেকে অবশ্যই আপনারা বেঁচে থাকবেন। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, বুখারীতে আছে, বুখারী দু হাজার পঁচাশি নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, হ্যাঁ, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা বর্ণনা করছেন যে আমি দেখলাম দুই ব্যক্তিকে, এক ব্যক্তি আপনার কি বলে এক নহর নদীর কিনারায় রয়েছে, আর একজন কি বলে নদীর মাঝখানে রয়েছে। সে যখন ওই নদীর নদীর মাঝখান থেকে কিনারাতে আসছে, কূলে আসছে, তখন একজন পাথর মেরে আবার তাকে রক্তাক্ত করে তাকে নদীর মাঝে পাঠিয়ে দিচ্ছে। আবার সে যখন ফিরে আসছে, আবার মেরে তাকে রক্তাক্ত করে এভাবে মাঝে পাঠিয়ে দিচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন যে কারা এরা, কে, এর কি অপরাধ, কেন এইভাবে একে শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আমিন কি বলে দেখেন, আল্লাযী রাআইতু ফিন নাহার আকিলুর রিবা, ওই যে সমুদ্র কি বলে আপনার নদীর কাছে, নদীর মাঝে যাকে দেখলাম যে মাঝখানে, মাঝখান থেকে যখন সাইডে আসছিল, কিনারায় আসছিল, কূলে আসছিল, পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে তাকে পাঠিয়ে দিচ্ছে, আকিলুর রিবা, সে হচ্ছে সুদখোর। তো সুদখোরের এই আযাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। লাস্ট হাদিস আপনাদেরকে শোনাই সুদ সম্পর্কে। ইবনে মাজাতে হাদিসটি আছে, ইবনে মাজার দু হাজার দুশো উনআশি নম্বরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আহাদুন আকসারা মিনার রিবা ইল্লা কানা আকিবুহু আমরিহি ইল্লা কিল্লা। যে যত বেশি সুদ মানে খাক না কেন, তার লাস্ট কিন্তু সেই অল্পতাতেই আসবে, সামান্যতেই আসবে। আপনি ভাবেন না সুদ খেয়ে আপনি গাড়ি বাড়ি সব করে নিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একটা আপনাকে মুসিবতে ফেলে দিতে পারে, এমন এক জিনিসে ফেলে দিতে পারে, আপনার গাড়ি বাড়ি সব কিছু বিক্রি করে তখন আপনার সেই জিনিসটাকে পূর্ণ করতে হবে। আপনি ভাবলেন যে সুদের টাকা দিয়ে আমি একটা ফ্ল্যাট কিনে নিলাম, আমি একটা ঢাকাতে জায়গা নিলাম, এমন একটা সময় আসবে সেই জায়গা বিক্রি করে আপনার রোগ ঠিক করতে হবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, হারাম জিনিসে যাবেন না, হারাম জিনিসে আপনি আরাম পাবেন না। সাময়িক আপনাকে ভালো লাগতে পারে, কিন্তু ওর স্থায়ী সময় আপনি ভালো পাবেন না, কেননা এতে আল্লাহর গজব আছে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে দ্বীন ইসলামের জ্ঞান দাও এবং আমরা সূদ থেকে বেঁচে থাকতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।